মিথির গাড়ি আমরা দেখাবো। ইয়ো, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে না?
ইয়ে, thank you. এটা গিফট করছে আমাকে শঙ্কর মল্লিক।
বলে ইয়েস, আমি ওকে গিফট করছি। Hey guys, good morning and welcome back to my channel to a new vlog. তো এখন সকাল প্রায় প্রায় সাড়ে এগারোটা বাজে। তো এখন জাস্ট আমি আসলাম জিম থেকে, তো এসে একটু খাওয়া দাওয়া করছি। আর আজ আমরা যাবো একটা জায়গাতে, mithi দাদা আসছে। মানে mithi অনেকদিন দিয়ে জানো তোমরা যে গাড়ি কিনবে বলেছিল, তো অনেকদিন আগে গাড়ি দেখেছিল, আজ হলো গাড়ির টাকা পয়সা পুরো কমপ্লিট হবে। তো আমি নিজেও জানি না যে ও কী গাড়ি নিচ্ছে, শুধু নামটাই শুনেছি, বাট আমি এখনো দেখিনি আর আমি সার্চ করেও দেখিনি, যেহেতু আমি চাইছি একবার সামনাসামনি গিয়ে দেখবো। বাট পুরো ভিডিওটা দেখতে দেখবো। I think আমি দেখানোর চেষ্টা করব, কারণ ও বলেছে যে আজ ও দেখাবে না, কারণ ও যেদিন ডেলিভারি নেবে সেই দিনই সবাইকে দেখাবে। তো তারপরেও চলো, আমি যদি সেরকম সম্ভব হয় তোমাদেরকে দেখাবো, তো তার জন্য একটু ওয়েট করতে হবে। আর বাইরে যে আজ রোদ না, মানে খাতারনাক লেভেলের গরম। তো বাইরের ভিউটা দেখো এখানে, মানে এত গরম কি বলবো, এইসব রড পুরো গরম হয়ে গেছে। আর হ্যাঁ গাইস, চলো কিছুক্ষণ ওয়েট করি, আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর বেরোবো, কারণ ও আর দাদা চলে আসলে আমাকেও তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আর আমাদের এখানেই আসছে, যেহেতু আমাদের এখান থেকেই নেবে, তো যাই হোক আমারও কাছাকাছি হবে, তাড়াতাড়ি গিয়ে দেখে আসতে পারবো। আর তোমাদেরকেও চেষ্টা করবো দেখানোর। আমিও ভেবেছিলাম অনেকদিন দিয়ে যে গাড়ি কিনবো, বাট আমার এই বিজনেসগুলো যে ওপেন করেছি, তো এই কারণে আমি ভাবলাম যে কয়েকদিন লেট করি, কারণ গাড়ি আমি পরেও কিনতে পারবো, তাই জন্য আগে ব্যবসার দিকে একটু মন দিই। যাই হোক, আর আমি যখন কিনবো একদম আলাদাই গাড়ি কিনবো, তো ওই জন্য একটু টাইম লাগছে। দেখো আমিও যদি চাইতাম কম টাকার ভিতরে হয়তো একটা কিনতে পারতাম, বাট আমার একটা শখের গাড়ি যে চার চাকা আমি যখন কিনবো একদম সেই লেভেলেরই কিনবো, তো তাই জন্য একটু ওয়েট করছি। আর চলো তাড়াতাড়ি করে খাওয়াটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। ফাইনালি এখন চলে এসেছি। এদিকে কে আছে? হ্যালো।
হ্যালো, বলো।
তো ফাইনালি আজকে কি করতে এসেছি?
গাড়ি দেখতে এসেছি, মানে গাড়ি দেখার আগে আজকে হচ্ছে তোমার
গাড়ি দেখতে না, গাড়ি রেডি পুরো, শুধুমাত্র মানে ডেলিভারি নেওয়ার ডেট আজকেরা ফাইনাল হবে।
ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট করতে এসেছি।
ডাউন পেমেন্ট বলতে কি, ডাউন পেমেন্ট কোনটা বলে বলো তো?
ডাউন পেমেন্ট এখন হয়নি আমার।
মানে কোনো টাকাই দাওনি, ওটা বুকিং ডাউন পেমেন্ট,
না না, বুকিং হয়েছে। আর ডাউন পেমেন্ট মানে হচ্ছে তুমি যতটা ক্যাশ দেবে ততটা মানে দিয়ে দাও, তারপরে বাদ বাকিটা।
তারপরে অনলাইনটা করবে ব্যাংকের মাধ্যমে, ও ওইটাই।
হ্যাঁ,
তো যাই হোক, ফাইনালি মিথির গাড়ি হয়ে যাচ্ছে। আর ও এখন নিচ্ছে কিসের গাড়ি?
টাটা।
টাটা। মানে বড় লোক মানুষ, বড় বড় ব্যাপার।
তুমি হবে কদিন পরে,
না না গাইস, আমার হবে না এখন আপাতত, একদম ও কিনুক পরে আমি কিনবো।
শুরু নাহলে আমার থেকে হোক, তারপর তুমি নিও।
যাই হোক, যেহেতু এখন আমার বুঝতেই পারছো অনেক কাজ বাজ করছি, দরকার, আমি তো কিনবো।
গাড়ি একটা তোমার দরকার, আমি সবসময় বলি তোমার একটা গাড়ি দরকার, গাড়িটা নাও।
আমি তো কতদিন আগেও গাড়ি নিতাম, শুধুমাত্র নিচ্ছি না যেহেতু আমার ব্যবসাটা একটুখানি দাঁড় করিয়ে নিই।
আমি তো চাইলে একটা প্লেনও নিতে ভাবছিলাম, কিন্তু ওই যে নেবো না, কথাটা সেরকম হয়ে গেল না।
না না, তুমি কেউ না জানো, তুমি তো জানো যে আমি তো চাইলে তো নিতাম।
গাড়ি নাও। না আমি জানি না, গাড়ি নাও, চাইলেই নিতে হবে।
তো চলো নেবো। বলো, আমার একটা পছন্দের গাড়ি কোনটা বলো তো? এইখানে এসে পছন্দ হয়েছে চলো একটু পরে তোমাদেরকে কাছে গিয়ে দেখো।
Curve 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 curve
গাড়িটা কিন্তু সেই লাগলো আমার,
curve আমি দেখেছিলাম কিন্তু আমি নিইনি কার্ভ।
তাই না? চলো ওর গাড়িটা এখন কি বলবে না কি বলবে না দেখা যাক। তোমরা ডেলিভারি, ও চাচ্ছে যে একবার ডেলিভারি দিন তুলবে, তাই তো? কিরকম তুলবে গিয়ে ওই সব লাল কালার কাপড় উঠাবে, সবাই জানতে পারবে।
আচ্ছা
আর বাইরে যা রোদ, আর ওদিকে দাদা দেখাচ্ছে গাড়িটা দেখছে, তাই তো? চলো এবার আমাদের গাড়িটা একটু দেখে আসি। আমি যেটা পছন্দ করার কথা বললাম, আমি ওকে বলেছিলাম যে এই গাড়িটা নে। চলো আমি মিথিকে যে গাড়িটা নেওয়ার কথা বলেছিলাম, বাট আমার পছন্দ হয়েছে, কিন্তু এই গাড়িটা সেভেন সিটার নেই, তো এই জন্য তো এই হলো।
এবার আইপিএল এই গাড়িটা দেখি,
তাই তো এই গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছিল গাড়িটা। আমি গাড়িটার সবকিছু দেখে ভাবি সেভেন সিটার নেই তো। চাপ দাও, চাপ দাও, এই সাইডে, হ্যাঁ এই সাইডে, এই সাইডে।
এভাবে দিয়ে ধরে ঝামেলা না বেশি,
এটা এটা দেখতে ভালো লাগে,
এর ভেতরটা অনেক সুন্দর।
সেই লাগছে গাড়িটা কিন্তু অনেক
হুম হুম কি বন্ধ, কতদিন ধরে বন্ধ রয়েছে।
পুরো পুরো এই গাড়িটার ভিতরটা সানরুফটা ওইটা দিয়ে অনেক বড়, ওইটা সেম না?
না সেম। হুম তখন তোমার সেভেন সিটার নিয়ে বলে মনটা ভেঙে গেল।
হুম, যাই হোক তো হ্যাঁ এটা সেভেন সিটার হলে আমি এটাই দেখতাম,
সুন্দর গাড়ি নিয়ে নাও।
কিন্তু এই আমি ছোট গাড়ি তো, ছোট গাড়ি নিয়ে আমি দেখো মেইন জিনিস হলো আমার মাল নিতে হবে, মাল নেওয়া গাড়ি লাগবে।
এটারও সব টাচ। মাল নেওয়া গাড়ি দেবো অনেক ইয়ে তোমার
এতে দুইজন বসলে পেছনে জায়গা নেই তো।
ডিকি
আর আমি হলে গিয়ে সেভেন সিটার যেরকম এসি বি সেভেন ডাবল, এইখানে একটা সেভেন সিটার আছে, ওটা দেখবো।
নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও গাড়ি নাও।
হ্যাঁ, এমন ভাব করছে যেন আমি চাই নেবো নেবো।
আমি তো চাই তুমি গাড়ি নিও না।
তো চলো এটা দেখাই হোক একটু।
আচ্ছা চলো।
তো গাইস চলো এখন মিথির গাড়ির টাকা দেওয়া কমপ্লিট, বাস এখন কয়েকটা দিন বাকি গাড়ির সমস্ত কাজ রেডি হতে, তাই তো?
ইয়েস, তারপরে
মানে আর বাকি যে কয়দিন পাঁচ দিনের মতো টাইম নেয় তো
তারপর মানে সব কিছু কাজ বাজ বাকি প্রসেসিং যেসব লাগবে, নাম্বার প্লেট আসতে লাগবে, তারপর এখন দাদা আবার যেসব লাগাবে ফুট ফুটের ওটা, তারপর
হ্যাঁ মানে এখনো যা যা কাজ আছে সবকিছু হবে। তো আমি তো তোমার গাড়ি নিয়ে আসবো। তো গাইস ওর গাড়ি দিয়ে আমি গাড়ি চালানো শিখ ইয়ে রে রে না গাইস এতটাও লাগবে না, জাস্ট আমি
তুমি তোমায় কিছু দেবে না, আমি তোমার পুরো গাড়িটাই দিয়ে দেবো। আমি ওকে বললাম তুমি আমাকে একটা গাড়িতে একটা পার্ট গিফট করো, মুখ দিয়ে হ্যাঁ বেরোয় না, মুখ দিয়ে হ্যাঁ বেরোয় না যে ঠিক আছে চলো দেবো।
ওর কাছে অনেক টাকা আছে, আমি কেন দেবো? না না আমি তো চাইলে দিতেই পারি, কিন্তু তোমার তো টাকা আছে।
ওই আমি চাইলে তো প্লেন কিনতে পারি, আমি তো কিনবো না,
না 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 গাইস ও ওর আছে, ও ও চালাচ্ছে, আমি দেবো, বাট এখন না পরে, তাই তো।
ছাড়ো।
আরেকটা গাড়ি, আমার ওই গাড়িটা অনেক পছন্দের একটা গাড়ি ছিল, ওই গাড়িটার সামনে যাবো না। তো গাইস চলো এবার হলো ফাইনালি মিথির গাড়ি আমরা দেখাবো। ইয়ো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে না?
ইয়ে Thank you, এটা গিফট করছে আমাকে শঙ্কর মল্লিক।
বলে ইয়েস আমি ওকে গিফট করছি, কিন্তু গাইস না এটা ওর গাড়ি না, ওর গাড়ি বাইরে রেডি হচ্ছে, ও দেখাবেই না, তাই একদম নিয়ে চলে গেছে না।
এখানে নেই গাড়ি, নিয়ে চলে গেছে,
হ্যাঁ এই আমার গাড়িটা কীরকম করছে,
নেই এখানে গাড়ি।
হ্যাঁ বলো।
কি গিফট লাগবে?
একটা কাভার স্যার আমাকে গিফট করবে।
কিসের গাড়ি? যাই হোক চলো। আর আমি ইচ্ছা আছে এখান থেকেই নেবো, আমি যখন নেবো। হ্যাঁ কোথায়?
চলো তোমার গাড়িটা এখন টেস্ট ড্রাইভ একটু দেখে আসি। ওই তো হেরিয়ার সেভেন হ্যাঁ
ওই এই কালোটা সেভেন সিটার?
হ্যাঁ চলো একটু যাই, চলো যাই ঘুরে তো আসি।
না, এটা আমার একটা হাইট আলা গাড়ি লাগবে। চলো তাহলে দেখে।
সেভেন সিটারে আমাদের কাছে আছে সাফারি, মানে একটাই গাড়ি আমাদের সেম।
ফাইনালি এখন আমি যে গাড়িটা বসে আছি, তো আমাদের একটুখানি ভালো লেগেছে গাড়িটা আমার, তাই আমি বললাম যে চলো আমি এই গাড়িটা দেখি, পুজোর আগে আগে আমি নেবো।
শঙ্কর নেবে এই গাড়িটা একদম।
কারণ কি দেখো, এবার এখনো আমার বোন আছে, ওকে বলি, কিন্তু গাড়িটা আমার এতটা পছন্দ হয়েছে না, আমি মিথিকে বললাম যে তুমি ওইটা না নিয়ে এটা নাও।
সর্বপ্রথম আমি এটাই দেখেছিলাম, একদম সর্বপ্রথম। থারের পরে এটা, থার দেখেছি, তারপর এটা দেখেছি, তারপর যেটা মানে যেটা আমি ছোট দেখেছি, তারপর আমি দেখেছি, মানে সবই তো বলে দিলাম তাহলে আমি।
তাই
সবাই এবার ঘাটবে কি দেখেছিল, কি গাড়ি দেখেছিল।
যাই হোক চলো দেখা যাক, মিথিটা নেওয়া হোক, আর আমি এই গাড়িটা দেখছি।
সিস্টেম দেখো আরো বেশি ভালো।
এটাই না,
হুম, দেখো দেখাচ্ছি, দাঁড়াও।
এটা তো অবশ্যই জিনিসগুলো পুরো একদম পুরো আলাদাই, দামও তো বেশি, প্রায় পাঁচ ছ লাখ টাকা।
হুম, ছ লাখ টাকা, ছ লাখ টাকা বেশি।
যাই হোক ফাইনালি এরকম একটা গাড়ি আমাদেরও হবে। মিথি গাড়ি চালাবে, আমি দেখবো, কারণ মিথির লাইসেন্স হয়ে গেছে।
ইয়েস, আমার লাইসেন্স আছে।
ইয়ো বিশাল বড় ব্যাপার,
বলো কোথা থেকে কাজ স্টার্ট হয়?
তুমি জানো
এখানে চাবি আছে, এখানে চাবি দেওয়া যায়।
চাবি ছাড়া আবার কোথা দিয়ে হয়?
চাবি দেওয়ার জায়গা কোথায় সেটা তো খুঁজছি, এই গাড়িতে কোথায় আছে? আরে বাবা, এখানে তো থাকে, এই যে
এই আসতে কিছু করো না, আমার সামনে একদম চলে যাবে।
চাবি নাই।
তুই ওই তো, তুমি আবার ওখানে গিয়ে কিছু করো না। দেখি দেখি চাবিটা একটু দাও দেখি। ফাইনালি গাড়ির চাবি,
Thank you.
চলো।
এর চাবিটা একটু আলাদা।
হ্যাঁ পেছনটাও কিন্তু বসলে একদম পুরো ভিতরে। এই এইটা না, এটার গাড়ির।
গাড়ির গাড়ির
তো গাইস চলো এবারে ফাইনালি গাড়িটা একটু দেখে। হ্যালো ইয়ো নাও আসো তুমি। ফাইনালি গাড়িটা রেডি, এখন গাড়িটা থাকুক। তো চলো অনেক ভিডিও করলাম, অনেকক্ষণ ছিলাম, দেখলাম, এখন বাড়ি যেতে হবে, কারণ ওরাও বেরোবে, ওদের ব্যাংকে যেতে হবে, তাই তো মিথি? তার মানে গাড়ি কত তারিখ নিচ্ছ?
কিছু নেই নেবো। হ্যাঁ, গাড়ি এখনো মেবি দশ তারিখ হবে আমার যতদূর মনে হয়।
দশ তারিখ, হ্যাঁ এদিক সেদিক করে দশ তারিখ লেগে যাবে।
সাত তারিখ দিয়েছে।
যাই হোক চলো, ওই দিন অনেক মজা হবে তাই তো?
একদম প্রচুর প্রচুর।
আর মিথির সাথে আবার দেখা হবে সাত তারিখ বা ওই যেদিন গাড়ি ডেলিভারি হবে ওই দিন, তাই তো?
হ্যাঁ, তুমি তো যাবে না, তুমি সরো এখান থেকে। আবার বলছে কি সুন্দর লজ্জাও পায়।
না না যাবো ওখানে এর ভিতরে একদিন। তো চলো টাটা টাটা, পরে আবার দেখা হবে, বাই বাই, সাবধানে যাবে
টাটা, বাই বাই। হুম, তুমি সাবধানে যাও।
একদম। তো চলো, আর মাত্র কয়েকদিন পরে মিথির গাড়ি নেবে, তখন আবারও দেখা হবে তোমাদের সবার সাথে, অনেক মজা হবে। তো গাইস চলো এখন বাড়ি যাই, খিদে পেয়েছে অনেক, খাওয়া দাওয়া করে শপে যাবো।
খাওনি?
আমি কখন খেলাম? ছেলেটা।